আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের দাওয়াতি কাফেলা গাজীপুরের পক্ষ থেকে আমাদের গাজীপুরের পঁচাশি জন নৌ মুসলিম ভাই এবং বোনের জন্য আমাদের পক্ষ থেকে ইফতার ও ঈদ উপহার কার্যক্রম চলমান। আমাদের প্রায় পঁচাশিটা প্রায় পঁচাশিটা টোটালি পঁচাশিটা ব্যাগ আমাদের অলরেডি তৈরি হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ব্যাগগুলো পিক আপে তোলা হচ্ছে। কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের গন্তব্যে চলে যাব। তো বিশেষ করে যে সমস্ত ভাইয়েরা আমাদের এই কাজের মধ্যে শরিক হয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন সকলের দানকে কবুল ও মঞ্জুর করে নেন। সেই সাথে আমার যে সমস্ত ভাইয়েরা দেখছেন আপনারা অক্লান্ত পরিশ্রম করে সারা রাত বসে প্রত্যেকটা আইটেমকে আলাদা আলাদা প্যাকেট করে এখানে এক জায়গায় করেছেন, আল্লাহ তাআলা প্রত্যেকের পরিশ্রমকে কবুল করে নেন এবং এর বিনিময়ে উত্তম জাযায়ে খের আল্লাহ রব্বুল আলামিন ওনাদেরকে নসিব করেন। আর সকলের কাছে আমাদের দোয়ার দরখাস্ত, যাতে করে আমরা আমাদের এই দাওয়াতি কাফেলা গাজীপুর আমানতদারিতার সাথে মানুষের বিশ্বস্ততা রক্ষা করে প্রত্যেকের আমানতগুলোকে উপযুক্ত ব্যক্তির হাতে পৌঁছে দিতে পারি। সেজন্য সকলের কাছে থাকবে আমাদের বিশেষ করে দোয়ার দরখাস্ত।
না
কালকে করলাম। না না, টেনশন।
এগুলা সব তেল ছাড়া।